নমস্কার। সব তো পরিষ্কার, তবে চিটে চাটা উড়ে গেছে, খাঁটি ধান কয়টা পড়ে আছে। যেহেতু আপনাদের ওয়েট আছে তাই যেতে পারেননি। যাকে এতক্ষণ আপনারা রাধামোহন গোস্বামীর কথা শুনলেন। আসলে এটা রাধামোহন গোস্বামী না মার্ডার কেসের আসামি তা বোঝা যাচ্ছে না। আসলে কে কোন স্তরের মানুষ তার ভাষা দিয়ে পরিষ্কার পায়, বোঝা যায়। যে যাহা করে ভক্ষণ উদ্গারে তাহারই লক্ষণ। তাই কে নাকি আকাশ আঙুল দিয়ে ঠেকিয়েছে, তারপরে ঘুম দিয়ে উঠে দেখে নিজের কোন জায়গায় ঢোকানো। এই যে তুমি ভাষা বলছো না, এতে বোঝা যায় তোমার রুচি কত দূর, এতেই বোঝা যায় যে তুমি কত গণ্যমান্য জঘন্য ব্যক্তি। এই উক্তি দিয়েই বোঝা যায়। হ্যাঁ, আমি তো ক্যাত্রা আর তুমি হচ্ছে ক্যাতরালি। তারপরে গল্প শুনেছেন না, কার নাকি বাচ্চা কাচ্চা হয় না, মা কালীর ধারে গিয়ে পুজো দিয়ে প্রার্থনা করেছে, ওইদিকে যে আরেকজন নিয়ে জন্মাইছে তা বলতেছে না। তারপরে নাকি ঠাকুরদার নাম বলেছে মারা গেছে, কাকার নাম বলেছে মারা গেছে, যে বাবার নাম বলেছে সে নাকি পাশের বাড়ির কার্তিক মারা গেছে। আমার মনে হয় সেই কার্তিকের জন্ম এইটা, এইখানে এসে নিজের কথা বলে গেছে। বাড়ির গল্প দিয়ে গেছে, অন্য জায়গার গল্প না। ভাবে দুটো গোংরা মার্কা কথা বললেই বোধ হয় সব হয়ে যায়। আচ্ছা, অভয়চরণ গোস্বামীটা কি আপনারা জানেন? মতুয়ারা কে অভয়চরণ গোস্বামী? ও শ্বশুর শ্বশুর হয় নাকি কে জানে? অশ্বিনী গোসাই বলেছে কামিনী, জননীর কথা বলেনি, ভগনীর কথা বলেনি, কন্যার কথা বলেনি। কামিনী কে নারী বলে যারা, মানে কি বলবো, যারা কুটিল এই চরাচরে, তারা কামিনীকে নারীর সঙ্গে তুলনা দেয়।
যারা কামিনী তাদের কথা বলেছেন, কিন্তু ভগিনীর কথাও বলেননি, কন্যার কথাও বলেননি, জননীর কথাও। আচ্ছা, জননীকে, মাকে কেউ কামিনী বলে ডাকতে পারে? পৃথিবীতে আছে? এর মতন শিয়াল পণ্ডিত যদি হয় তারা পারে, আর নইলে কেউ পারে না। শেষে বলল কি, আমি তো ভেবেছিলাম মনে হয় ত্যাগী গোস্বামী, বলে না আমি সংসারী, সাধারণ মানুষ। তা সাধারণ মানুষ যদি হও, সংসারী মানুষ হও, সংসারের বিরুদ্ধে কি করে কথা কও? নিজে যে নিজের বিপক্ষে বলো তা টের পাও না। বললো না, আন্ডার প্যান্ট ও সংসারীরা পরে, গৃহস্থ ধর্মেরা পরে, যারা ত্যাগী তারা পরে না। তার মানে উনি ত্যাগী। কেন ওই যে ন্যাকড়া দিয়ে বাঁধতে রাখে তা কি? হ্যাঁ, ওই যে ত্যাগী যারা, তারা যে ন্যাকড়া পরে বেটা ছেলেরা, কি যেন বলে কৌপিন, ও কি? হ্যাঁ, ডোর কৌপিন। ওরে বাবা, মরা ইঁদুর গামছা দিয়ে বাঁধে। লজ্জাও নাই। আসলে এদের বড় গুণ হচ্ছে লজ্জা শরম কিছু নাই। জ্ঞান গম্ভীর তো দূরের কথা, যদি লজ্জাও থাকতো যে আমি যেটা বলি সেটা আসলে জায়গা মতন যায় কিনা, তাহলে কি বলবেন? বেহায়া টাইপের লোক হলে তারা ওই সমস্ত বোঝে না যে আমি কি বললাম আর কি, ওতে আমার কিছু এসে যায় না, কারণ ও সমস্ত বলে দরকার নাই। বলছে নতুন কিছু বলো না, আসলে নতুন বোঝার মতন ক্ষমতা নাই, বুদ্ধি তো লাগে। যেমন সিংহের দুধ মাটির হাঁড়িতে রাখলে সেটা টেকে না, ফেটে যায় না, তেমনি মূল তত্ত্ব বুঝতে গেলে যে হৃদয় লাগে, যে চেতনা লাগে, সেই চেতনা না থাকলে বুঝবে কি করে? মা বাবাকে সম্মান দেওয়া আর মা বাবা সবার উপরে এটা প্রতিষ্ঠা করা এক জিনিস। সবাই সবার মা বাবাকে প্রতিষ্ঠা দেয়, সম্মান করে, পূজা করে, কিন্তু ভগবান কোন ভগবান বলেছে যে আমার চাইতে আমার মা বাবা বড়, তোমার কাছে আমার পূজা লাগবে না, তোমার মা বাবাকে পুজো করো, তাতে ঈশ্বরের পুজো হয়ে যাবে? কোন ভগবান বলেছে? একটা শাস্ত্র দেখাও যে না একজন ভগবান বলেছে যে কোনো ভগবানের নাম করা লাগবে না, বাবা মার নাম করো। হরিচাঁদ ঠাকুর বলেছেন যে পিতা মাতা গাছের গোড়া। এইটা হয়েছে আলোচনায়, ছাতা তো বোঝোই না, এ বোঝার মতন মানসিকতা নাই। আসলে যে বোঝে না তাও বোঝে না, ওর বোঝার জায়গা বুঝে গেছে। তার কারণ হিংসা বিদ্বেষ যদি থাকে তাকে বোঝানো যায় না, লড়াই বাঁধানো না। ওই যে কি একটা গানের অনুরোধ আছে না, না দাঁড়ান, ওই আমি ওই কৌপিনের কথা না বলে যাবো না। এক গোসাই ওই মানে এক বাড়ি ভাড়া থাকে, তা পাশের বাড়ির যে ঘরে থাকে তার হাতে খায় না, না তোরা অদীক্ষিত, তোদের হাতের জল খাওয়া যাবে না, হরে কৃষ্ণ হরে হরে এই সমস্ত করে। ও একদিন বেড়ার ফাঁক দিয়ে দেখে ওই যে কৌপিন পড়া রাত্রেবেলায় গামলার মধ্যে ভিজাইয়ে রাখে, সকালবেলায় ওইখান থেকে নাকি 3 চামচ জল খায়, তারপরে ফেলাইয়ে দেয়, ধুয়ে তারপরে শুকায়।
তা ও পরের দিন জিজ্ঞেস করছে, দাদু ওই যে একটা কাপড় লম্বা মতন ওটা কি? কয়টা দৌড় কবিন। কয়টা পরো কেন? কয় আরে কুত্তা বাইন্ধে রাখিস। কয় তা বাদা কুত্তা তো রাগি বেশি হয়, যদি ছাড়া পায় গজর গজর কামড়ায়। তোর সাথে তত্ত্ব কথা বলা যাবে না। সে তো বুঝলাম, তাই ওই যে কুত্তা বান্ধা দড়ি রাত্রেবেলায় ভিজাইয়ে রাখো গামলার মধ্যে, আমি যে বেড়ার ফাঁকা দিয়ে দেখলাম, তো ওইটা যে আমার সকালবেলায় 3 চামচ জল খাওয়ার মানে কি? এক চর দেবো, আর কিছু বলবে না। এই তো এইগুলো ভালো। আচ্ছা, ওটা থাকে কোন জায়গায়? এই জায়গায় বান্ধা থাকে, আর সারাদিন ঘামাইয়ে যা সব তো নিচের দিকে যায়, দুনিয়াদারির নোংরা গিয়ে ওর মধ্যে জড়ো হয়, আর তা ভিজাইয়ে জল খায়। কি সুন্দর পবিত্রতা রে। আবার বলে কি কৌপুনে নাকি নব দেবতা থাকে, দেবতার থাকার আর জায়গা হয় নাই। এগুলো চোখে পড়ে না। কারণ হচ্ছে ওই বলেছিলাম ওই যে কিসে সেনে কি কি না বলার দরকার নেই। কারণ হচ্ছে মূল জায়গায় না গেলে তার ভুল যাবে না কোনো কালেই। যারা কুটিল, যারা জটিল, তারা সহজ সরল জিনিসকে নিতে পারে না। কয় চর্বি তো চর্বণ, ওরে বাবা। বরং তুমি বলছো রাবণ কি করেছে? রাবণকে যখন সাক্ষী মেরেছে ওটা রাবণ করতে পেরেছে, কিন্তু সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, কে দিয়েছিল? রাম দিয়েছিল। সে কিন্তু ক্ষমা করেন। যে অন্তর্যামী সে জানে না যে আমার নাম ছাড়া সীতা চলে না। তাহলে রাবণ কিন্তু সত্যি কথা বলে দিল। এখানে একটু ভালো করে বলো, কিন্তু রাম কি করেছিল? সেই সীতাকে অগ্নি পরীক্ষা দিল, আবার তাকে গর্ভবতী অবস্থায় বনে বনবাস দিয়েছিল। তারপরে যখন আবার ফিরে আসলো তবুও তাকে নিয়েছিল, আবার অগ্নি পরীক্ষা দিতে বলেছিল। সীতা তারপরে বসুমাতাকে বলল, মা আর আমি সহ্য করতে পারছি না, সারা জীবন ধরে যাকে সবকিছু দিয়ে ভালোবাসলাম সে আমাকে এখনো অবিশ্বাস করে, কথা নাও, তুমি তোমার কোলে আমারে জায়গা দাও। পাতালে প্রবেশ করেছিল সীতা, করেনি? তাহলে এইবার তুমি বলো, তুমি যাদের গুণ গাও তারা কত আদর্শবান, আর রাবণ নাকি একজন ভিলেন, খুব খারাপ মানুষ ছিলেন, তিনি কতখানি আদর্শবান ছিলেন। এই আমরা সব সেই আদর্শবানের লোক, তোমরা ও সমস্ত বুঝবা না। গোস্বামী, ওরে আমার গোস্বামী রে, ও সমস্ত গোস্বামী ঠাকুরের দিয়ে আমাদের দরকার নাই। আমরা সোজা মানুষ, আমরা সোজা দিকে যাই। তাহলে এটা বোঝা গেল যে আসলে এ কোনো তত্ত্ব বোঝে না, মাঝখান দিয়ে একটা, এই মাঝখান দিয়ে একটা যারা হয় না তাদের সাথে কথা কুটনা কথায় জুত আছে ভালো।
মানে যত সব বাজে বাজে কথা তাতে যোগ আছে, ভালো কথা বলা যাবে, ভালো কথা শুনবেও না বুঝবেও না, এদের সাথে পারা যাবে না। যাক, এরা ভালো কথা কি করে খারাপ করতে হয়। হরিলীলামৃতের পাতায়, গুরুচাঁদ চরিতের পাতায় কোন গ্রন্থে একটা নারী সম্পর্কে বাজে কথা বলা আছে দেখাতে পারো? পারবে না। গুরুচাঁদ ঠাকুর বলছে কি, নরকের দ্বার বলি নারী জাতি গণে, ভয় নাই মাতৃত্বের প্রতি অসম্মানে। নারী জাতিকে যদি নারী বললে সমস্ত নারীকে বোঝায়, কিন্তু কামিনী বললে সমস্ত নারীকে বোঝায় না। এ বোধ তো তোমার জন্মাবে না। মহিলা কাছারি প্রথম বিশ্বের বুকে কে করেছিল? হরিচাঁদ ঠাকুর করেছিলেন। এবং সে মায়েরা জজ হয়েছিলেন, উকিল হয়েছিলেন, তারা বিচার করে সিদ্ধান্ত দিয়েছিলেন, সেই অনুপাতে তার সাজা হয়েছিল, নায়েবের হয়নি। দেখাতে পারো তুমি অন্য কোনো জায়গায়? এদের সাথে কথা বলে হবে কি? এরা তো জানে না, নিজেরটাও জানে না, আর পরেরটা তো জানেই না। যে জানে সবকিছু জানতে হয়, কারণ বিপক্ষে বলতে গেলে তারে খুব বেশি ভালো করে জানার প্রয়োজন হয়। কোন অভয়চরণ বলতেছে তার নামও আমি শুনিনি, আপনারাও মনে হয় শোনেন নাই। নিয়ে আইসি, ওর তালই ঠালই কেউ একটা হবে আর কি, আমি জানি না কোন অভয়চরণ, ওরে কপাল রে। যাক, সে যে গোস্বামী হোক, ও গোস্বামী, সেও গোস্বামী, ও সমস্ত জানি না আমি। তবে অশ্বিনী গোসাইকে মূল্যায়ন করবার মতন ক্ষমতা তোমার নাই। আর তারক গোসাই কি বলেছেন? একটা সন্তান হওয়ার পর তিনি বলছেন, মা ওই পথে আর যাব না, অর্থাৎ নিজেকে কন্ট্রোল করেছে। এটাই হচ্ছে মতুয়াদের সাধনা। মাসে এক, বছরে বারো, আরো যে যত কমাইয়ে পারো, একদিন সবাই ঘরে থাকবে, ভাই বোনের মতন, পিতা সন্তানের মতন থাকবে, আবার সংসার ধর্ম করবে, এটাই তো সাধনা। এর বাইরে তোমরা কি বুঝবে? আর বললো কি সংসার খারাপ ও জানিয়া। আচ্ছা, সংসার যদি এত খারাপ, তা সংসারে থাকো কেন? এই যে সকালবেলায় খাও, দুপুরে খাও, রাত্রেবেলায় পাও, খাও, পাও কোন জায়গায়? তোমার কোন সেজরা আলোক যে সংসার ছেড়ে চলে গেছে, নিজের খাবার জোগাড় করে না, তোমার গেলার খাবার সব তিনি দিয়ে যায়, পরেরটা খাও, গায়ে লাগে না, না? না খেলে তো আমার জীবনও বাঁচে না। তাহলে ঘরে থাকবে, সবারটা গ্রহণ করবে, সবকিছু নেবে, আবার তাদের বিরুদ্ধে বলবে। আসলে তোমাদের মতন একে কি বলা হয়? যারা সবকিছু গ্রহণ করে অস্বীকার করে তারা কি? আমি বলবো না, বেঈমান বলে তাদের, এরা সবাই জানে। তা তাদের কোনো আদর্শ হয় 420? যা, ও দিয়ে দরকার নাই। তবে একটা জিনিস আমি বারে বারে দেখলাম যে সিজার সিজার কয়, ওর সিজার টিজার হয় নাকি তা কে জানে, নিজেরই হয়েছে নাকি তো বলা যায় না। কারণ এত ভাই আমরা তো কেউ বলি না, এই কেউ বলে না, খালি ও সিজার সিজার টের পায়। কোথা দিয়ে সিজার এত শেখে? আর যখনকার কথা তখন সিজার ছিল, সিজার তো সেদিন জন্ম হয়েছে। যাক ভালো, ও যা বলে বলুক গিয়ে, ও দিয়ে দরকার নাই। নকশিকাতার গান নকশিকাঁথা তো নাকি মিলন দিয়ে দেবো? নকশিকাঁথা গাইতে বললেন কে? হ্যাঁ নেই, তাহলে মিলন দিয়ে দিই। হ্যাঁ ধরো, কি মিলন গাইবে তো? নকশিকাঁথা, ওই যে নকশিকাঁথা ওইখানে আছে, বসে আছে, কাঁথা না শুনে যাবে না। হ্যাঁ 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 নকশি কাঁথার মাঠে রে ও সাজুর ব্যথা রে, আজ কাঁদে রূপাই মিয়া বাঁশির বাঁশি। নকশি কাঁথা ও তাদের আশার বাসা ভেঙে গেছে। কত আশা বুকে নিয়ে বেঁধেছিল ঘর, কত সুখে মিলেছিল মিলন মঞ্চ পর। কত আশা বুকে নিয়ে বেঁধেছিল ঘর, কত সুখে মিলেছিল মিলন মঞ্চ পর। হঠাৎ আসিয়া বৈশাখী ঝড়, কি জানি? হ্যাঁ, সাজুর কবরের এক পাশে নকশি কাঁথা গায়ে রূপাই মিয়া শুয়ে আছে মরণের শয্যায়। সাজুর কবরের এক পাশে নকশি কাঁথা গায়ে রূপাই মিয়া শুয়ে আছে মরণের শয্যায়। ও তারা আছে চির নীরবতা, ও তাদের দুইটি হিয়া পাশাপাশি। এই গানটা এবছর খুব একটা বেশি গাওয়া হচ্ছে না, ওই জন্য মাঝে মাঝে একটু ভুল হয়ে যাচ্ছে, ক্ষমা করে দেবেন সবাই। আর এই গানটা ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে, ব্যাখ্যা করার সময় এখন নাই, শুধু গেয়ে যাই, ঠিক আছে? আর অতরুণ দারুণ বিধি বিচার তোর কেমন, তোর বুঝি ভালোবাসার কেউ নাহি রে এমন। অকরুণ দারুণ বিধি বিচার তোর কেমন, তোর বুঝি ভালোবাসার কেউ নাহি রে এমন। কোথায় বুঝিস নাই বিরোহীর পল্লী কবি জসীমউদ্দিন বেদনার ছায়ায় নকশি কাঁথা লিখেছিল তার মনেরই মায়ায়। পল্লী কবি জসীমউদ্দিন বেদনার ছায়ায় নকশি কাঁথা লিখেছি তার মনেরই মায়ায়। ভাবুক কবিগণ আনে কল্পনা, নকশি কাঁথার মাঠে লোকে আজ শুনতে পায়, সাজুর ব্যথায় রূপাই মিয়া বাঁশরি বাজায়। নকশি কাঁথার মাঠে লোকে আজ শুনতে পায়, সাজুর ব্যথায় রূপাই মিয়া বাঁশরি বাজায়। ও পাগল বিজয় বলে এইবার মিলন গাই। সঙ্গোপনে তোমার সনে মনে মনে আমার মিলন। তুমি এসো এসো হে মোহন, শোনো তোমার মধুর বচন, সবাই তাহা করবে আগমন একটু তাহা। সংসদে তোমার মনে মনে আমার সংসার যদি শ্রেষ্ঠ বটে হয়, এই কথা বললে বেশি করে ধরায়, তাহলে মানুষ পড়বে এই মোহমায়ায়। বলা যাবে কিনা বলো না এখন।
যেখানে তুমি জন্ম নেবে, যাদের পালনে বড় হবে, তাদের কি তুমি অস্বীকার করবে? এইটা কি তোমার
চিরদিন থাকা যাবে না, এটাও তো বাস্তব, একটু করো ভাবনা। তুমি বিজ্ঞ মানুষ আছো একজনা, সেদিকে রেখে দৃষ্টি বলো না এখন।
তারা কি সারা জীবন বাঁচিয়া রয়? একটু তুমি বলো আমায় তোমার কথা।
এই বিষয়ের মোহে পড়ে কত মানুষ যাচ্ছে ছাড়ে খালে, সময় পেলে হাজার লোকের টাকা মারে, এটাও তো ভাবা আছে প্রয়োজন।
ওই যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো দেখা যায়, ওখানে অর্থ কড়ি থাকে নাকি বলো আমায়? কোটি কোটি টাকা আছে মহালয়,
ওই ভোগীরা যারা ছদ্মবেশে ওখানে গিয়ে মানুষকে নাচে, তাই তো বললাম তোমার সকাশে চিরদিন হয় না আপন।
তার চাইতে এই ঘরে থাকবেন, মানুষের পাশে থেকে মানুষের সেবা করবে, তাতে সবার মঙ্গল হবে, ধন্য হবে সবার জীবন।
মাকড়সা নিজের জালে নিজেকে জড়ায়, এটাও তো আমরা জানি পরিচয়। বেশি থাকলে বলে বিষয়ের আশায় সংকীর্ণ মানুষ হয় বিলক্ষণ।
মাকড়সায় আর মানুষ এক জিনিস নয়, সর্বশ্রেষ্ঠ মানুষকে বলা যে হয়, তাদের সাথে মিশালে অপমান করা হয়।
পশু কিন্তু খাদ্য জমায় না, তোমার কিন্তু আছে জানা। এই মানুষ কত ভাবে করছে হানা, একা নষ্ট করে হাজারের ধ্বংস।
পশু যেমন নষ্ট করে না, তেমনি কিছু সৃষ্টি তারা করতে পারে না। মানুষ সেই রকম না, এরা হচ্ছে
তুমি আমি কি সৃষ্টি করতে পারি? সৃষ্টি জিনিস গ্রহণ করি, তবে কোথা দিয়ে করবো তুমি আমি মাতুল করি, একটু ভাবার আছে প্রয়োজন।
এই চাষবাস জগতে করে যারা, আমাদের ক্ষুধার অন্ন জোগাড় করে তারা, আমি বেঁচে আছি তাদের দ্বারা প্রণাম আমি করি সে কারণ।
অগণিত প্রাণী জগতে রয়, এরা ভারসাম্য রক্ষা করে সুনিশ্চয়। তবে মূল্য নাই বলো তুমি কিসের দ্বারায়, ইহা জানে জ্ঞানী সর্বক্ষণ।
আমরা সবাইকেই ভালোবাসি, আমরা থাকতে চাই সবার পাশাপাশি, তাতে আমরা হইতে খুশি ধন্য সংসার ধর্ম।
এই তো তুমি জায়গায় এলে, কেন অন্য কথা বললে ওঠো চলে? বুঝলো যত ভক্ত বলে, এই ভাবনা আছে প্রয়োজন।
অন্য ভিন্ন কথা বলো তোমরা যারা, খালি এক ধরনের দৃষ্টি নিয়ে থাকো তারা, সব দৃষ্টি দেখে খুশি হও না তোমরা, এই সমস্যা বিশেষ কারণ।
তবে বিষয়ের প্রয়োজন আছে, কিন্তু এর মধ্যে জড়িয়ে রেখো না পাশে, তাহলে তো সব ওর মধ্যে গেছে, এইটাই কিন্তু আসল।
মতুয়া ধর্ম দর্শন ব্যক্তি কেন্দ্রিক নয়, সবাইকে নিয়ে ভালো থাকবে এই দুনিয়ায়। ওই আত্মকেন্দ্রিক সাধনা নয় তোমার কাছে।
নিজের মঙ্গল যে করতে পারে, সে তার দ্বারা মঙ্গল হয় সরাসরে। আগে নিজের মঙ্গল নাও না সেরে, তবেই হবে সঠিক উন্নয়ন।
যারা নিজের মঙ্গল সবসময় চায়, তারা কারোর মঙ্গল করতে পারে না এই দুনিয়ায়। ওই যাহা কিছু নিজের ঘরে ঢোকায়, তাদের দ্বারা হয় না কোনো কিছু কখনো।
অশিক্ষিত কি কাউকে শিখাতে পারে? কেমন কথা বলে আমার ধারে, বুঝলো যত নারী করে শুনে তোমার কথা।
আবার অনেক শিক্ষা গ্রহণ করে যারা চৌদ্দ বৃত্তি গ্রহণ করে, সেই শিক্ষা বলো বলো তারে হয় মানুষের বেদনার কারণ।
এই কথা বলেছে গুরুচাঁদ গোসাই, দোষ করে থাকলে তিনি ছাড়া কেহ নাই, ভালো করে জানা যে তাই আমরাই তো
গুরুচাঁদের আদর্শে শিক্ষিত যারা, ওই সমস্ত দুই নম্বরই কাজ করে না তারা। ওই সমস্ত পুণ্যের দ্বারা এই জগতে হয় সব।
আর বেশি কথা বলবো না, ছেড়ে দিয়ে যাব ওদের কবির কল্পনা। আছেন যত সাধু গুরু বৈষ্ণব গোসাই, সকলের চরণে প্রণতি জানাই। তর্কের
শেষ কিন্তু হবে না, হবে না। আপনারা জানেন যত সুবিধা না, ওনার কথা ভালো বটে, আমি বলে গেলাম পরবর্তী ওনার কথা করিবেন শ্রবণ, আপনাদের হবে সার্বিক উন্নয়ন। আমার অজ্ঞতা আছে ভিতরে, পরিষ্কার বলে গেলাম আপনাদের ধারে। যদি কোনোদিন কোনো শত মানুষ পাই, নিজেকে শুদ্ধ করে নেব তাই, এই ভাবনা আছে মোর মনে। আজ প্রণাম জানাই সবার চরণে।
এইখানে আমাদের কবিগান সঙ্গ হলো। জয় জয় শান্তি হরি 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 হরি।
হরি।